জঙ্গলেতে আজব খেলা, খুশিতে মন মাতোয়ারা। টিম টিম তারা ছটা, শুনবে মজার সব কথা। এই তো এসে গেছে the jungle story bell. দাদু হাতি বসে আছে, চশমা চোখে সুর নাচে, টিলিং টিলিং ঘন্টা বাজায়, গল্প শোনার দিন যে আজায়। আ এই হলো the jungle story বেলের জাদু। শোনো শোনো গো বন্ধুরা, কান পাতো সব ভাই বোনেরা, দাদু হাতির জাদুর ঘন্টা খুলবে সুখের গল্প খাতা। শুধু the jungle story Bell, খরগোশ শিয়াল বানর ছানা, ময়ূর নাচে পাখি গানা, সবাই এলো ছুটে ছুটে মজার গল্প শুনতে বটে। সবাই the jungle story বেলে এসেছে। The jungle story bell, মজা হবে খেলবেও খেল। দাদু হাতির জাদুর ঘন্টা, গল্পে ভরুক সবার মনটা। শুধু the jungle story বেলে, the jungle story bell, subscribe now.
আজ আমরা এমন এক গল্পযাত্রায় বেরোব যেখানে দয়া, বুদ্ধি আর ভাগাভাগির আনন্দ সব একসাথে ঝলমল করবে। প্রস্তুত তো? চলো শুরু করা যাক। নীলতলার দিদা আর কাকদের অচেনা বন্ধুত্ব। নীলতলা নামের শান্ত গ্রামের এক কোণে থাকতেন কমলা দিদা। তিনি যেমন নিজের বাগান সাজাতে ভালোবাসতেন, তেমনি সকালে উঠেই প্রতিটি পাতায় জল ছিটিয়ে বলতেন,
ওরে আমার সোনারা, কত সকাল হয়ে গেছে, এখনো না খাইয়ে আছে। এদেরকে একটুও পানি দেওয়া হয় নাই। আমি আসছি, দাঁড়া, তোদেরকে পানি দেওয়ার জন্য আমি আসছি।
খা খা, মন ভরে পানি খা। যতদিন আমি বেঁচে আছি তোদের পানির অভাব হবে না, আমি তোদের পানি দিয়েই যাব।
তার উঠোনে ছিল শিউলি, জুঁই, শিমুল আর পারিজাতের শাড়ি। কিন্তু বাড়ির পাশের বড় বটগাছটাই প্রতিদিন কাকেদের মহাসভা বসত। কাঁচের মতো কাঁকা টিংটং করে কাপড় শুকানোর ক্লিপ চুরি করা, কখনো বা দিদার নরম রুটিটা উড়ে নিয়ে যাওয়া, এসবই দিদার একদম পছন্দ ছিল না।
আরে বেহায়া কালা, কি করলি? তোর মতো শয়তান আমি আর দেখি নাই। নিয়া গেল রে আমার সব রুটি নিয়া গেল। আমি কি খাবো আজকে? আহারে আহারে, কি খাবো আজকে? কালা শয়তান, আর আসবি না আমার বাসায়। মর তুই, দূরে গিয়া মর। ভাগ আমার বাসা থেকে, ভাগ।
পল্টু, বল তো, দিদা কেন ওই কাকগুলোকে এত অপছন্দ করে? আমি জানি না রে কেন এত অপছন্দ করে, কিন্তু আমার মনে হয় তারা কালো বলে তার দিদা তাদেরকে এত অপছন্দ করে। কিন্তু একটা কথা মাথায় রাখবে, কালোই কিন্তু জগতের আলো। দিদা একদিন ঠিকই বুঝতে পারবে।
কালো রঙেও কত আলো লুকিয়ে থাকে। ঠিক সেই সময়টা, পুজোর পরের সপ্তাহ, দিদা হঠাৎ করে জ্বরে পড়ে গেলেন।
ঠাই, তুই এসেছিস? তোকে কিভাবে খেতে দিব রে? আমি তো নিজেই জ্বরে পড়ে গিয়েছি, আমি তো উঠতেও পারছি না, আমি কিছু খেতে পারছি না। না জানি আমার গাছগুলোর কি হলো, ওদেরকে কেউ জল দিল কি না, ওরা তো জলও পেল না। মরেই যাই নাকি? আর পারছি না, এই জ্বর কবে যে যাবে।
জানলার জাফরিতে বসে দিদার মনে হল, কেউ কি আজ খেয়াল রাখল তাদের? কদিন পরেই উঠোনে শুকনো পাতা, পড়ন্ত ফুল, ভাঙা ডাল জমে গেল। বাগান নিস্তব্ধ হয়ে গেল যেন। বটগাছে বসা কাকেরা মুক্তোর মতো কালো চোখ মেলে দেখল, দিদার ভেতরে যেন বিষণ্নতা। কাকদের নেতা কালো চূড়োওয়ালা এক কাক ডাক দিল, কা, আজ আর উড়াল নয়, কাজ!
সবাই তৈরি হয়ে যাও, আজকে দেখিয়ে দেওয়ার সময় চলে এসেছে। আমরা শুধু চুরি করতে নয়, উপকার করতেও জানি। দিদার জন্য আমরা সবাই মিলে কাজ করব।
পরের ভোরে চমকের পর চমক। দুটো কাক ডালপালা দিয়ে এক কোণে ছোট্ট ঝুড়ির মতো বানালো, যাতে পাতাগুলো জড়ো করা যায়।
ঠিক মতো ঝুড়ি বানাও, ময়লা যাতে বাহিরে না পড়ে। শক্ত করে বানাও, অনেক ময়লা জমা হয়েছে, তাড়াতাড়ি কাজ করো।
আরও তিনটে কাক বাগানের পথ থেকে শুকনো পাতাগুলো ঠোঁটে করে একেবারে পাশের ডাস্টবিনে নিয়ে গেল।
তোমরা এখানে কি করতেছো? আমি তো পাতা ফেলতে আসছিলাম, তোমরা ডাস্টবিনের ভিতর লুকায় আসো। দাঁড়াও, আমি নেতাকে বলছি, তোমরা কাজ বাদ দিয়ে এখানে লুকায় বসে আসো। দাঁড়াও ভাই, আসছি, বলিও না, আমরাও আসছি।
একটা কাক পানির হাঁড়িতে ঠোঁট ডুবিয়ে জল ছিটে দিল গাঁদা গাছের গোড়ায়।
আর যেটা সবচেয়ে অবাক, এক কাক জানলার গিলে টুকটুক করে ঠোকাঠুকি করে দিদাকে বাকল। চোখে চোখে বলল, আমরা তো আছি। জানলা দিয়ে এই দৃশ্য দেখে কমলা দিদার চোখ ভিজে উঠল। যাদের তিনি এতদিন তাড়িয়ে দিয়েছিলেন, তারাই আজ তার বাড়ির দায়িত্ব নিয়েছে। সেদিন রাতে ঝড় এলো, টুপটাপ করে অশোক ফুল ঝরে পড়ছে, মৌচাকটাও দুলে উঠছে। কদিন পরে দিদা সুস্থ হলেন। দরজা খুলেই দেখলেন উঠোন টিপটপ পরিষ্কার, ফুলগুলো হাসছে।
ও রে সোনা রে, তোরা আমার জন্য এত কিছু করেছিস, আমার ফুলগুলো তোরা এত যত্ন নিয়েছিস। আমি জ্বরে পড়েছিলাম, তোরা আমার গাছের পানির অভাব হতে দিসনি, তোরা আমার উঠান পরিষ্কার রেখেছিস। তোদেরকে আমি এত বকেছি, এত মেরেছি, তোরা যে আমার এত বড় উপকার করবি আমি কখনো বুঝতে পারিনি। তোরা কোথায়? আয়, তোদেরকে একটু আদর করবো, আয় আয় আমার সামনে আয়।
দিদা চুপ করে ভাঙা ভাত, ঝোলানো পানির কৌটো আর কয়েক টুকরো পাউরুটি এনে রাখলেন। বললেন, তোমরা আমার বাগানের পাহারাদার, আজ থেকে তোমাদেরও এই বাড়িতে জায়গা আছে। সেই দিন থেকে কাকেদের নামও হল কালু, কেশর, ঝলমল আর কানা, যার এক চোখে ছোট্ট দাগ ছিল। দিদার ডায়েরিতে নতুন অধ্যায় শুরু হল, কালো রঙের ভেতরে আলো আর দয়ার ভেতরে বন্ধুত্ব।